এখন ওই মুক্তি এখন ব্রাদার রাহুলের নাম রেখেছে সিস্টার রাহুল কি রেখেছে সিস্টার রাহুল সিস্টার আর ব্রাদার কি এক জিনিস এই জন্যই তো যায় যে এইসব মাদ্রাসার ছাত্রদেরকে ধর্ষণ করে কারা যারা ব্রাদারকে সিস্টার বলে তারাই ছাত্রকে ছাত্রী মনে করে ধর্ষণ করে যাদের ইমানে দুর্বলতা আছে যাদের আকিদায় ভেজাল আছে তাদের আখলাকেও সমস্যা আছে কিন্তু আহলাদিস আলেমদের মধ্যে আল্লাহর রহমতে আখলাকি ত্রুটি নাই বললেই চলে আলহামদুলিল্লাহ আর কিন্তু এই সমস্ত ভণ্ড মুফতিদের আখলাকি ত্রুটির রেফারেন্স এবং বিবরণ জাতির সামনে তুলে ধরা যায় না এবারে বেয়াদব তুই একজন মুসলিম তোর ভাই তার নাম ব্রাদার রাহুল তুই তাকে সিস্টার রাহুল নাম দিলি কেন তার মানে দলিলে না ফেরে না দলিলে না মানে দলিলে জলিলে নাহি সারা শামুকের বিষে মতি ঢুঁড়িতে সে যদি সাহারা এরা কোন কবির কবিতা মুন্সি ফসিহুদ্দিন কবির নাম কি মুন্সি ফসিহুদ্দিন মুন্সি ফসিহুদ্দিন বলছেন হিন্দু মুশরেকে রায় আর বেদাতিরা হিন্দু মুশরেকে রায় আর বেদাতিরা রাখে দস্তি অতিশয় তাই দেখে মোহাম্মদি গনে মনে মনে জলে পুরে মরে হায় আল্লাহ কি দায় না ডরে জলিলে মানে জলিলকে ডরায় না না ডরে জলি না মানে দলি নাহি মানে সারা শামুকের বিষে মতি ঢরিতেছে কোন আশ্চর্য দি সাহারা মতি কি শামুকে না ঝিনুকে কথা বলেন কোথায় মতি পাওয়া যায় পর্যন্ত শামুকের মধ্যে মতি খুঁজলে পাওয়া যাবে হেদায়েত কি কোরানে না হে আকে দাবে হেদায়ত কি কুরানে না বেহস্তি জোরে হেদায়ত কি কুরানে না ভেদে মারে ফতের মধ্যে কোথায় হেদায়ত কোরআনে তাই মুন্সি ফসিউদ্দিন বলছেন শামুকের বিষে মতি ধরিতেছে কন্যাশ্চর্য দিশাহারা আশ্চর্য সাহারা পাগল পড়া হয়ে গেছে তোমার মতো ভণ্ড মৌলবি যখন কোরান এবং হাদিসকে জলাঞ্জলি দিয়ে ছিটিংবাজি করে জাতিকে খদিগোরস্ত করো তখন জেনারেল শক্তিদলক লোককে দিয়ে আল্লাহ তোমাকে অপমান করায় ঠিক সুলাইমান আলাইহিস সালামের মতো জলিলুল কদর নবী কেসি গেল কথা বলেন কে হুদুদ পাখি আর কেসি গেল পিপরা তাহলে পিপরার কাছ থেকে যদি জলিলুল কদরের নবী সুলাইমান আলাইহিস শিক্ষা থাকে হুদুদ পাখির কাছে যদি সুলাইমান নবীর শিক্ষা তোমার মতো মুক্তির ব্রাদার রাহুলের কাছেও শিক্ষণীয় আছে ডাক্তার জাকির নায়কের কাছে কি আছে শিক্ষণীয় আছে এক ভণ্ড মুফতি বলছে ডাক্তার জাকির নায়ক যদি ঢাকায় আসে তো এয়ারপোর্ট ঘেরাও করব কি ঘেরাও করবে এয়ারপোর্ট ঘেরাও করবে ওই ভণ্ড মুফতি দুনিয়াতে জীবনে কোনোদিন একজন নোয়া মুসলিম কাফেরকে মুসলমান বানাতে পারে না কিন্তু ডাক্তার জাকের নায়েকের রসিলায় তামাম বিশ্বে প্রায় তিন কোটি লোক ইসলাম গ্রহণ করেছে কয়ে কোটি প্রায় তিন কোটি লোক ইসলাম গ্রহণ করেছে এক ডাক্তারের হয় আল্লাহর দিনের কাজ আল্লাহ পিঁপড়াকে দিয়ে করায় নেই আল্লাহর দিনের কাজ আল্লাহকে পশু পাখিকে দিয়ে করায় নেই আবরাহা যখন কাবা ঘর ভাঙতে এসেছিল আবরাহার হাতি দিয়ে মহাসারে বসে পড়েছিল ডানে যায় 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 বামে পিছনে চলে যায় যে হাতির উপরে সেই হাতির নাম ছিল মাহমুদ মাহমুদ নামক হাতি আর ময়দানার মিনার ময়দান মুজদালেফা এবং মিনার ময়দানের মাঝখানে ওয়া দিয়ে মহাসার দিয়ে মহাশারে হাতি বসে পড়ল জানোয়ার বুঝতে পারল আল্লাহর ঘর কাবা ভাঙার সম্ভব নয় তাই হাতি ডানে যায় বামে যায় পিছনে ফিরে যায় সামনের দিকে হাতি আর এক কদম আগায় না আল্লাহ রাব্বুল আলামিনের দাম্ভিক বান্দা নাম তার আবরাহা আবরাহা হাতিকে বেদম প্রহার করতে লাগল প্রহার করতে করতে সামনের দিকে কাবা ঘরের দিকে আগাতে লাগলো মদিনা ইউনিভার্সিটির প্রাক্তন প্রফেসর ডক্টর আতিয়া মোহাম্মদ সালেম রাহিমাহুল্লাহ বলেন হাতি জানোয়ার জানোয়ার বুঝতে পেরেছিল কাবা ঘর ভাঙা সম্ভব নয় জানোয়ারের উপরে যেই দুই পায়া জানোয়ার ছিল সেই জানোয়ার বুঝতে পারে নাই কাবা ঘর ভাঙা সম্ভব কি সম্ভব নয় আল্লাহপাক এই জন্য বলছেন উলাইকা কাল আন আম তারা চতুষ্পদক জানোয়ারের চেয়েও নিকৃষ্ট অলাইকা কাল্লা নামে বালভ আজাল ওলাইকা ভমন গাফেল ডাক্তার জাকেন নায়কের রসিলায় প্রায় তিন কোটি লোক ইসলাম গ্রহণ করল সেই ডাক্তারের বিরুদ্ধে মুক্তির ফতুয়া আর বলছে এই ডাক্তার ঢাকায় আসলে এয়ারপোর্ট ঘেরাও করবো কিন্তু সেই মুক্তির মামা তো বোন মনের দুঃখে বললাম মামা বোন তার নাম হলো সানি লিওন নাম জানেন সানি লিওন নাম শোনেননি মুরব্বীরা জানেন না তো যুবকরা তো জানে সানি লিওন একদম নষ্টা মহিলা এই সানি লিওন যখন বাংলাদেশে ঢুকলো তখন মুফতি ঢাকা এয়ারপোর্ট ঘেরাও করলো না মুফতি চুপ করে বসে রইলো কোনো কথাও বলল না হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞেস করেন মুফতি সাহেব যেই ডাক্তার রসি নাই পৃথিবীতে প্রায় তিন কোটি লোক ইসলাম গ্রহণ করেছিল অসংখ্য সঠিক পথের দিশা পেয়েছিল সেই ডাক্তারের বিরুদ্ধে তোমার ফতুয়াবাদী ছিল বিরুদ্ধে তোমার ফতুয়া কেন হয় নাই করার জন্য আন্দোলন করো কিন্তু জি বাংলা স্টার ভারতের আজকে আমাদের যুব সমাজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে তোমাদের মুখে তখন কথা বের হয় না সম্মানিত উপস্থিতি কি যে বলবো আর কি যে না বলবো সময়ও কম এতটুকুই বলতে চাই যে আজকে যে যুব সমাজ আয়োজন করেছে মাহফিলে এতে কি আপনারা খুশি না বেজার আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত থাকবেন তো না চলে যাবেন আল্লাহ পাক, তার দিনের কাজ এই যুবকদেরকে দিয়ে করায় নিচ্ছে আজকে আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য পাঁচটি মারণাস্ত্র ফিট করা আছে কয়টি এক নম্বর হলো মাদক দ্রব্য আপনাদের প্রধান অতিথি মহোদয় মাদক দ্রব্যের বিরুদ্ধে কথা বলে গেলেন মাদক দ্রব্যের বিরুদ্ধে সবাই কথা বলে কিন্তু এক শ্রেণীর নেতা আছেন যারা এই মাদকের চোরাচালানি করে মাদকের বিরুদ্ধে প্রশাসন কথা বলেন এক শ্রেণী অসব প্রশাসন যাদের নখদর্পণে মাদক চোরাচালানি হয় আর মাদক ব্যাপারীদের কাছে তারা চাঁদা তুলে খায় এক শ্রেণীর সবাই নয় এক শ্রেণীর সবাই নয় খারাপ আছে ভালো আছে মাদকের বিরুদ্ধে কথা বলবেন মোলামা এক শ্রেণীর আলেম মাদক দ্রব্য খেতে অভ্যস্ত আছে বিরিখর তারিখর মদখর গাদাখর। আড়ালে নিরালাই খায় মদ খুন নিরালাই খায় গাজাখোর আড়ালে খায় মদ খোর আড়ালে খায় হিরোনসি আড়ালে হিরোইন খায় ইয়াবা গোপনে কিয়ে ইয়াবা খায় পৃথিবীর বুকে নির্লজ্জ বেহায়া দুই প্রকার এক প্রকার হল বিড়ি সিগারেট খোর আর এক প্রকার হল জর্দা এবং তামাক খোর এদের লজ্জা শরম নাই যেন সমককে খায় হিরোইন যে খায় তারও কিছু লজ্জা আছে গাঁজা দেখায় খায় তারও কিছু লজ্জা আছে মদ যে খায় তারও লজ্জা আছে কিন্তু বিড়ি সিগারেট খাওয়া তামাক জর্দা খাওয়া হুজুরের কোনো লজ্জা নেই এক মলানের সাহেব সভাপতি তো সভাপতির চেয়ারে বসে আছে আর পান আর জর্দার তামাক নিয়ে বসে আছে আর বক্তা হলো মলানা আবুল কালাম আজাদ নন্দন গাছ যারা মুরব্বী তারা জানেন এক বক্তা ছিলেন নন্দন গাছির তিনি ওই মানে কি বলে কবিতার সিকিলি করতেন। বক্তা ওই উঠে বলছে যেই গাছ খায় না ভাই ও শুকুর কুকুরেতে খায় সেই আমার বড় হুজুরে প্রথমে উয়াজে উঠি দেখছে সভাপতি জড়দা খাচ্ছে মিজাজ খারাপ হয়ে গেছে কয় সেই চিজ খায় না কুকুরে সেই চিজ খায় আমার বড় তারপরে এক ঘটনা শোনাল রংপুর গেলাম হারাগাছ বসে তামাক ক্ষেতের বেড়া নাই সব খাতে বেড়া আছে বলে তামাক ক্ষেতে বেড়া নেই কেন কয় গরুতে খায় না ছাগলে খায় না ভেড়াই খায় না বকরিতে খায় না বিড়ালে খায় না কুত্তায় খায় না শুয়রেও খায় না খায় কে হুজুরে খায় হুজুর কোথায় খায় বুখারি হাদিস পড়াছে আর জ্বর দেখাচ্ছে এতে কাবে বসে মসজিদের মধ্যে খায় যারা নেশাদার গ্রব্য পান করেন তার একটা হাদিস শুনুন আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে জাহান নাম পরিদর্শন করার জন্য গেলেন যাহার নাম পরিদর্শন করার জন্য যাচ্ছিলেন্লী জাহান নামী মহিলাদের শরীরের রক্ত পুঁজ বের হয় জাহান পুরুষদের বমি নাকের পানি চোখের পানি আর প্রস্রাব পায়খানা মলমূত্র বের হয় জাহান মহিলাদের লজ্জার স্থান দিয়ে পশা রক্ত বের হয় সেই রক্তগুলি আর সেই পোষ আর সেই বমিগুলি চোখের পানি নাকের পানি শরীরের মলমূত্র বর্জ্য পদার্থ যা বের হয়ে যাচ্ছে তলদেশ দিয়ে তার নাম হলো তিনাতুল খাবাল তিনাতুল খাবালকে গরম করে আল্লাহ ফেরেস্তারা জোর জোরপূর্বক এক শ্রেণীর লোককে মুখের মধ্যে সারাশি দিয়ে মুখ ফাঁকা করে ভিতরে ঠোকাই দিচ্ছে আল্লাহ নবী বলেন যখনই ঠোঁটের কাছে সেই গরম তিন আতুল খাবাল দেওয়া হচ্ছে সঙ্গে সঙ্গে হিটের চোটে ঠোঁট ঝুলে পড়ছে শরীরের ভিতরে সেই গরম তিন আতুল খাবাল যখন পান করানো হচ্ছে নারী গোলে আতুরি উজুরি গোলে প্রস্তাবের পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে গেল আল্লাহর নবী বললেন জিবরিল আমিন আল্লাহর বান্দাদের মধ্যে এরা কোন অপরাধী গো তাদের এই শাস্তি কেন জাহান্নামের মধ্যে হচ্ছে জিবরিল আমিন বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরা বলেন আপনার উম্মতের মধ্যে আদম সন্তানের মধ্যে ওই সমস্ত নেশাদ গ্রস্ত ব্যক্তি যারা হালাল খাদ্য ফেলে দিয়ে ভালো খাদ্য রেখে হারাম ভক্ষণ করত আমার আল্লাহ তাদেরকে শাস্তির জন্য এই জঘন্য জিনিস পান করাবার ব্যবস্থা করে দিয়েছে সম্মানিত উপস্থিতি যুব সমাজ আজকে ধ্বংসের দ্বারপ্রান্তে এই মাদক দ্রব্যে আমাদের যুবকেরা এখানে মাহফিরের আয়োজন করেছে আলহামদুলিল্লাহ যুবকদেরকে ধ্বংস করার জন্য দ্বিতীয় হাতিয়ার হলো নারী সহশিক্ষা শিক্ষা পর্দাহীনতা একজন অসতি নারীর কপরে পরে হাজার হাজার যুবকের জীবন প্রাণবায়ু বের হয়ে যায় ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ হ্যাপি ভ্যালেন্টাইন ডে একটি সিএনজিতে উঠলাম সিএনজির ড্রাইভার স্টিয়ারিং এর সঙ্গে একটি গোলাপ ফুল স্কচ টেপ দিয়ে লাগায় দিয়েছে আমি জিজ্ঞেস করলাম বাবা এটা কি বলে এটা গোলাপ ফুল আঙ্কেল আপনি গোলাপ ফুল চেনেন না বলে তো গোলাপ ফুল বললাম গোলাপ ফুলটা সুন্দর আমাকে দিয়ে দাও বলে আঙ্কেল গোলাপ ফুল আমি দিতে পারবো না এই গোলাপ ফুল আমার বিশেষ ব্যক্তি আমার জিএফ আমাকে গিফট করেছে আমি বললাম বাবা জিএফ কাকে বলে আমি তো জানি না বলে আঙ্কেল আপনি বুঝবেন না জিএফ মানে হলো গার্লফ্রেন্ড আমার গার্লফ্রেন্ড আমাকে আজকে চোদ্দই ফেব্রুয়ারি হ্যাপি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে এই গোলাপ ফুল আমাকে দিয়েছে আমি বললাম